হ্যালো বন্ধুরা, আজকে আমাদের টপিক হলো বার্ডস অ্যাপসে কিভাবে আমরা ইনভাইট করব সে বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং ইনভাইট করলে কতগুলো পয়েন্ট পাবো সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা মি অপশনে চলে যাব, জাস্ট প্রোফাইলে। তো আমরা এখানে প্রোফাইলে চলে গেলাম। তো তোমাদের এখানে একটা অপশন থাকবে, জাস্ট এইখানে অথবা এখানে অপশন থাকবে বাইন এজেন্সি। বাইন এজেন্সিতে জাস্ট এই কোডটা তোমরা বসাই দেবা বন্ধুরা, জাস্ট বাইন এজেন্সিতে এই কোডটা তোমরা বসাই দেবা। ডেসক্রিপশনে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিব। এছাড়া যারা তোমরা এজেন্সি নিতে চাও তারা প্রথমে বাইন এজেন্সিতে কোড বসাবা, তারপরে লেখা আছে apply for agent, apply for agent, just apply for agency এই দিয়ে সাবমিট করে দেবা। তো এখন আমরা যাব ইনভাইট অপশনে, আমরা দেখব ইনভাইট থেকে কতগুলো পয়েন্ট ইনকাম করা সম্ভব। তো আমরা জাস্ট ইনভাইটের উপর ক্লিক করব, জাস্ট ইনভাইটের উপর ক্লিক করব। এখানে আমরা ইনভাইট ফ্রেন্ডসের উপর ক্লিক করলে আমরা এখানে একটা লিঙ্ক পাবো, সেই লিঙ্কের উপর ক্লিক করব। তো বন্ধুরা, আমরা এখন ইনভাইট লিঙ্কের উপর ক্লিক করব। দেখো এরকম ইন্টারফেস চলে আসে। বেশ কিছু অ্যাপ্লিকেশনে আমরা এগুলো শেয়ার করতে পারি। জাস্ট আমরা কপি লিঙ্ক করে যাকে দিব তাকে আমরা শেয়ার করব। ডেসক্রিপশনে আমাদের হোস্টিংয়ের লিঙ্ক দেওয়া থাকবে, সেটা তোমরা নিয়ে নিবা। তারপরে আমরা দেখব এবার ইনভাইটের যে রুলস, আমরা কতগুলো পয়েন্ট পাবো তা এখানে দেখতে পাবো। তো আমরা এখানে ইনভাইট করে 2 থেকে 3 ভাবে উপায় ইনকাম করতে। প্রথমে হলো সরাসরি, তারপর আমরা যাকে ইনভাইট করব তার যে মনে করো এখানে দেখো সে যে আরও মানুষকে অ্যাড করবো, মনে করো আমি এ নামে মানুষকে অ্যাড করছি, সেখান থেকে আমি 0.5 কমিশন হারে আমি কমিশন পেতেই থাকবো। আমাদের টার্গেট ফিগার যত বড় হয় না কেন আমি তার কাছ থেকে সারা জীবন কমিশন পেতেই থাকবো। দেখেন ফিগার 1 ফিগার 2, মানে যে যার কত হয় হোক আমি কমিশন পেতেই থাকবো। তো আমাদের কিন্তু একটা খুব ভালো ইনকাম হবে। জাস্ট আমি যদি নিয়মিত মেম্বার অ্যাড করি তাহলে অনেক ভালো ইনকাম হবে। তো বন্ধুরা, তাছাড়া আরও অনেক রুলস আছে, তোমরা এগুলো পড়ে নিবা। তো এখন আমি দেখাই দেবো কিভাবে উইথড্র করব। জাস্ট 20,000 পয়েন্টে যে উইথড্র করা যায় সে প্রসেসটা আমি তোমাদের দেখাই দেব। দেখো জাস্ট পয়েন্টের উপর ক্লিক করব। দেখো পয়েন্টের উপর ক্লিক করে এরকম একটা অপশন চলে আসবে।
জাস্ট আমরা পেমেন্ট মেথডটা বসাই দেবো, পেমেন্ট মেথডে বিকাশ অথবা নগদ দিয়ে দেবো। তারপরে এরকম অপশন চলে আসবে। আর আমি চাইলে 20,000 পয়েন্টে উইথড্র করে দিতে পারি, 40,000 পয়েন্টে উইথড্র করতেছি। তো আমি 20,000 পয়েন্ট উইথড্র করলাম কিছুক্ষণ আগে, সেটা এখন আমি দেখাচ্ছি। জাস্ট ডিটেলসের ওপর ক্লিক করে ক্যাশ আউটের ওপর গেলাম। তো এইগুলো উইথড্র হলো আমার আজকে কিছুক্ষণ আগে আমি উইথড্র করছিলাম। জাস্ট এগুলো দেখতে পারবো, টাইম দেওয়া আছে, এখানেও টাইম দেওয়া আছে। তো এই এতগুলা কয়েন আমি এই অ্যাপস থেকে প্রতিনিয়ত উইথড্র করি। তো তোমরা চাইলে যদি তোমরা কাজ করতে চাও তাহলে অবশ্যই এখান থেকে অনেক ভালো টাকা ইনকাম করতে পারবা। এবং তোমরা কেউ যদি এজেন্ট বা হোস্ট হিসাবে কাজ করতে চাও তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবা, ডেসক্রিপশনে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া থাকবে। তো আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছো। এই পর্যন্ত আজকের এই।